দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তো আমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর, মাশাআল্লাহ। দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন। ঠিক আছে, হাত নামান। অভয়নগরের কারা আছেন দেখি, অভয়নগর অনেক আসছে। কেশবপুর থেকে কারা এসছেন? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি, হাত নামান। বাঘারপাড়া থেকে এসছেন কেউ? ইয়া সালাম। মনিরামপুর, সর্বনাশ, মনিরাম হয়েছে। সারসা, বেনাপোল, মাশাআল্লাহ। এবার যশোরের বাইরে চলে যাই, সাতক্ষীরা, মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক। মেহেরপুরের কেউ আসছেন? মেহেরপুর, ইয়া সালাম। নড়াইল, চুয়াডাঙ্গা, আল্লাহ আকবার। কুষ্টিয়া, মাগুরা, খুলনা জেলার খুলনা, এই খুলনা তো অনেক। বাগেরহাট, মাশাআল্লাহ। ঝিনাইদহ, ওরে আল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না, মেহরবানি করে। প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন। এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবীর পড়বেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করব ইনশাআল্লাহ। পড়েন। আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান, আপনারা রেডি না? বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে। আওয়াজ করে পড়ুন, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যশোরের পারফরমেন্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইরা এবার চুপচাপ। যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইয়েরা আপনারা রেডি তো? পড়ুন, তাকবীর পড়ুন, লিল্লাহে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নাই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ। আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না। আট দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ। সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।